সালাম আলাইকুম ভাই, কি অবস্থা ভাই? কই থান আপনি তো দেখাই যায় না, কি আপনি কি সমস্যা?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন? আর কোন নাই, তো মোবাইল দেখতেছি, আর ওই দেন না খেতে কি অবস্থা।
কি ধানের এই অবস্থা কে ভাই?
এ আর কোন নাই, যে ঝড় তুফানে দেন না এগুলো ধানগুলো শুয়ে গেছে গা।
ও বুঝতে বুঝতে পারছি। তো তাই কি করতেছেন? খাইতে দেখলাম মোবাইল কি চালাইতেছেন ভাই?
এই যে মোবাইল টিপতেছে, আর কি করবো কোন, এই যে টিকটক চালাই।
ভাই এই যে এই যে আপনারা এটা ভুল করেন, আপনারা টিকটক চালাইতেছেন ঠিক আছে, ওর পাশে আপনি একটা ফেসবুক পেজ খুলে নেবেন, বুঝছেন? তাহলে আপনি টিকটক চালাই গেলেন, ফেসবুক পেজ চালাই গেলেন, বুঝছেন? আপনি দুটো হবো। তো আশা করি টিকটক হতে ফেসবুক পেজে আপনি ইনকাম বেশি, বুঝছেন? টিকটক তো লাভ নাই, বুঝছেন?
ঠিক আচ্ছা, টিকটক চালায় তো কোনো লাভই নাই।
তাহলে ওই যে বাবু মনে হয় এদিক দিয়ে একটু আগে আসলো মনে হয়, দেখলাম বাবু। তাহলে তোমার আপনার বাবুর লগে পরিচয় করা যায়, সুন্দর একটা পেজ খুলে দেবো। হ্যাঁ তা তো অবশ্যই।
হ্যাঁ, আপনার একটু সহযোগিতা করেন দিই।
আরে আপনারা বন্ধু মানুষ, আমি এ বন্ধু হয়ে গেলে আপনার লোকের যদি না সাক্ষাৎ করি, এক বন্ধুর ভালোবাসা যদি আরেক বন্ধুর না দিতে পারি, তাহলে কেমন ধরনের বন্ধু এটা ভাই কোন?
আচ্ছা, তাহলে একটু আমার বউ ভাইয়ের সাথে একটু দেখা সাক্ষাৎ করাই দেন, দিয়ে কিছু করা যায় কিনা।
আচ্ছা ঠিক আছে বাবু, দেখি।
ইনকাম টিনকাম নাই,
আর ছোট ভাই তুমি এই করো, বিকালবেলা আমাদের লোকের দেখা করো। হ্যাঁ আচ্ছা আচ্ছা ওকে ওকে।
ঠিক আছে কাকা।
চলেন একটু বাবু ভাইয়ের সাথে দেখা করে আসি,
এখন শুনেন, এখানকার বাবু ভাই মনে হয় আশেপাশে আছে, চলেন একটু আগে একটু এলাই একটু ঘুরাঘুরা দিই, এই এইখানে ভিতরে আছে, চলেন।
চলেন দেখি।
ভাই কই থালো এ ভাই ছোট ভাই একটু দাঁড়াও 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 একটু দাঁড়াও, এটা এক মিনিট এক মিনিট একটু দাঁড়াও ভাই, ওই একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও একটু দাঁড়াও। কি অবস্থা ছোট ভাই?
আলহামদুলিল্লাহ ভালো।
ওই যে বাইরে আনছি, এটা নতুন একটা পেজ খুলে দিব, খুলবো ভাই, তুমি একটু সহযোগিতা করো, নতুন তো কোনো কিছু বোঝে না, তুমি একটু তাকে একটু সুন্দর করে বুঝাই দাও কখন আসতে হবো বা কি করতে হবো সম্পূর্ণ বুঝাই দাও।
হুম,
হ্যাঁ তাহলে আচ্ছা ঠিক আছে, আমি আসি তাহলে, হ্যাঁ আমার অনেক কাজ আছে।
ঠিক আছে। আচ্ছা ঠিক আছে, ঠিক আছে ভাই, সালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
আচ্ছা ভাই, আপনি কি মানে কি করতে চাচ্ছেন এখন?
আমি এই যে টিকটক মিকটক চালাইতে আছি, এটা দিয়ে কোনো ইনকাম টিনকাম হয় না। ওই ভাই বললো যে আপনি বলেন ফেসবুক পেজ খুলে দেন, তো ফেসবুকে বলে অনেক ইনকাম হয়, খালি শুনি, ঠিক আছে। আমি তার এই সম্বন্ধে দিই না, আপনি বলে এই সম্বন্ধে বোঝেন, আপনি বলে ফেসবুক পেজ আছে, তা আমার যদি একটু ফেসবুক নিতেন তাহলে ইনকাম করতে পারতাম।
ঠিক আছে।